দোল উৎসবের মাঝে কাঁচরাপাড়ায় পথ দুর্ঘটনায় বলি এক। কাঁচরাপাড়া কলেজ মোড়ের কাছে কবিগুরু রবীন্দ্র পথে কুকুরকে বাঁচাতে গিয়ে পেট্রোল বোঝাই গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক আরোহীর। জানা গিয়েছে, দোল উৎসবকে কেন্দ্র করে গতকাল বৃহস্পতিবার রাতে রাস্তায় প্রচুর ভিড় ছিল। এই সময় গান্ধী মোড়ের দিক থেকে কাজ মিটিয়ে বাইকে চেপে এক ব্যক্তি বাগমোড়ের দিকে ফিরছিলেন, আর ঠিক তখনই আচমকাই তার বাইকের সামনে কুকুর চলে আসায় তিনি গাড়ির ব্রেক কষেন। তবে ব্রেক কষলেও নিয়ন্ত্রণ হারিয়ে তিনি বাগমোড়গামী পেট্রোল বোঝাই গাড়ির তলায় পড়ে গিয়ে তার চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এই দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বীজপুর থানার পুলিশ। তারা মৃতদেহটি উদ্ধার করে কল্যাণী জেএনএম হাসপাতালে পাঠায়। ঘটনাস্থলে আসেন এসিপি বীজপুর ও ডিসি নর্থ গণেশ বিশ্বাস। এই প্রসঙ্গে স্থানীয়রা সহ এসিপি বীজপুর, ডিসি নর্থ গণেশ বিশ্বাসকে জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
বাইকটা ওই দিক থেকে আসছিল, এবার লরিটাও নিজের পজিশন দিয়ে যাচ্ছিল। তো এদিকে মানে I witness যারা আছে তাদের দেখে বললো যে কুকুর ধাওয়া দিয়েছে, সেই কারণে ও ডিস ব্রেক মারায় ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়, স্কিড করে, তখনই লরির নিচে চলে যায়।
ভদ্রলোক কিসে ছিলেন?
বাইকে ছিলেন, ওই তো বাইক ওখানে রাখা রয়েছে, সে মনে হয় কাজ টাজ থেকে ফিরছিলেন।
দাদা,
কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুচি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
সেটাই আমরা দেখলাম।
একের পর এক অ্যাক্সিডেন্ট, একের পর এক অ্যাক্সিডেন্ট চলছে, হচ্ছে। এর আগেও দেখা গেছে বহু মানুষ মৃত্যু।
দেখুন, আজকে কাঁচরাপাড়ায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্লাস গাড়ি ঘোড়া সবই বৃদ্ধি পেয়েছে। তো রাস্তা চওড়া হলে আশা করি আগামী দিনে যদি রাস্তা চওড়া করা হয় কিংবা বড় করা হয়, তাহলে হয়তো কিছুটা অ্যাক্সিডেন্টকে
কোনো রকম প্রশাসনিক গাফিলতি, ট্রাফিক।
না, ট্রাফিক প্রশাসনের গাফিলতি কিছু নেই। প্রশাসনকে আমরাই ফোন করেছিলাম, তো 1 মিনিটের মধ্যে তারা রেসপন্স দিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসছে বীজপুর থেকে। তো এটাই, অ্যাক্সিডেন্টটা কন্টিনিউয়াসলি কাঁচরাপাড়ায় হচ্ছে, কিছুদিন আগে মিলননগরে হয়েছিল। তো কিছু রাস্তা চওড়া করতে হবে, এইটা ওয়ান ওয়ে রাস্তা করলে আশা করি
রাস্তা করতে হবে।
কোথাও কোথাও কি স্পিড ব্রেকারের দরকার এরকম জায়গায়?
অ্যাক্সিডেন্ট। কলেজ মোড়ে, এটা আমার দেখুন, আমার বাড়ি কলেজ মোড়ে, কলেজ মোড়েতে স্পিড ব্রেকার দরকার। এখন গান্ধী মোড়ের থেকে বেশি জনবহুল মোড় হচ্ছে কলেজ মোড়, চার রাস্তার মোড়, কলেজ মোড়ে স্পিড ব্রেকার দরকার এবং একটু ট্রাফিক কলেজ মোড়ে হলে খুবই ভালো হয়। কলেজ মোড় এবং এই সারদা স্কুল মোড় মাথায়, এই দু জায়গায় স্পিড ব্রেকার দরকার। এখানে ছিল স্পিড ব্রেকার, কিন্তু ওটা প্লাস্টিকের থাকায় ওটা নষ্ট হয়ে গেছে।
গাড়িটা কোন দিক থেকে আসছে?
কোন বাস ছিল?
গাড়ি ওই দিক থেকে আসছিল,
দুটো গাড়ি কি একটা এক সাইড নিয়ে আসছিল?
এক সাইড থেকেই আসছিল।
উনি কি কারণে অ্যাক্সিডেন্ট হলো না কিভাবে হলো?
উনি এই জায়গাটা ব্রেক মেরেছে, ব্রেক মারায় গাড়িটা স্কিড করে যায়, স্কিড করায় এবার ওনার ওটা কপাল ছিল যে এরকমভাবে এর আগেও অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কারোর হাত ছিলেছে, কারোর পা ছিলেছে, তো ওনার কপালে ছিল এরকমভাবে তার মৃত্যু লেখা ছিল বলে আজকে লরির তলায় সে চলে গেছে।
আচ্ছা, ওনার পরিচয় জানা গেছে?
দাঁড়া দাঁড়া, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে।
সরে যান, সরে যান, এখন ভিড়ের মধ্যে সরে যান।
আমরা দুর্ঘটনা কিভাবে ঘটলো সব দেখে নিচ্ছি, সিসিটিভি ফুটেজও আমরা অ্যানালিসিস করছি। এখানে আমাদের এসিপি বীজপুর নিজেও এখানে উপস্থিত হয়েছে অনেক আগেই, ও দেখছে কিভাবে এগুলোকে প্রতিরোধ করা যায়, সেগুলো আমরা নিয়ে অ্যানালিসিস করছি। Thank you.
Kanchrapara থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট। জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর 50 থেকে 80% পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, 25 রুডাল সিং রোড, নিচু বাসা, কাঁচরাপাড়া।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।